আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এই মুহূর্তে জিমিচুর যে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি শাড়িগুলো, যেগুলো আপনারা ৭,০০০, ৬,০০০, ৬,৫০০ টাকা দিয়ে যে শাড়িগুলো নেন, আমরা পূর্ণিমাসের আজকে জিমিচু শাড়িগুলো অফারে দিব আপনাদেরকে মাত্র ৩৫০০ টাকা। অনলি ৩৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বাংলাদেশ কাঁপানো জিমিচু শাড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন কত সুন্দর, সি গ্রিনের মধ্যে জিমিচু ফ্যাব্রিক। আর এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা হচ্ছে আঁচলের প্যানেল। আর সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আমরা এগুলো ৩৫০০ টাকা দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা ল্যাভেন্ডার কালার, দেখেন আঁচলের প্যানেল আর হচ্ছে বডির ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা হচ্ছে লাইট অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা দেখেন কত সুন্দর ডিজাইন, বডির ডিজাইন আর হচ্ছে আঁচলের প্যানেল, বডির ডিজাইন আর হচ্ছে আঁচলের প্যানেল। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এই যেটা মফ কালারটা, এটা সরাসকি স্টোন দিয়ে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোন দিয়ে কাজ, যে আঁচলের প্যানেল আর বডির ডিজাইনটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে জিমিচু ফ্যাব্রিকের। আমরা ৩৫০০ টাকা অফারে দিচ্ছি এই শাড়িগুলো। এটা যত দ্রুত সম্ভব আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা আগামীকাল সকাল সকাল চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন। আর অনলাইনে যারা নেবেন, ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে দেখেন সি গ্রিনের মধ্যে কত সুন্দর না কালারটা, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে পার্পল, ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, কত গর্জিয়াস। এগুলো বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন এই শাড়ি মিনিমাম প্রাইস লাগবে ৬,০০০, আমরা এই শাড়ির প্রাইস দিই ৩৫০০ টাকা। এই যে দেখেন এটা স্কাই ব্লু কালার, একটু শাইনিং টাইপের ফ্যাব্রিক, ঝাড়খান্ড স্টোনের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস। এটা পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। ওয়াও, এটা চাইলে ব্রাইডাল অকেশনের মধ্যে আপনি এই শাড়ি পরতে পারবেন। আমরা ৩৫০০ টাকা দিয়ে দিচ্ছি শাড়িগুলো। অনলাইনের মাধ্যমে এই মুহূর্তে যত দ্রুত সম্ভব আপনারা ভিডিওটা দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করেন। এই অফারে এই দামি দামি শাড়িগুলো যারা নিতে চান, এটা মফ কালার, এটা মফ কালারটা দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি মাত্র ৩৫০০ টাকায়।
৩৫০০ টাকা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।